আইনা আমার মানে ডাক দিবাই আব্বা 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 আব্বা, মানে একটা আব্বা হইলো আমি হরের, আর একটা আব্বা দিবাইন উইল হরের, মানে ডাবল দিবাইন আর কি। দেননি বাজান আমারে।
আব্বা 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 হেতেরি যে গেছলাম বিয়া হরবার লাগিয়া, হেনেটাতে কেনাটা কিরম
বালা বিরাট বালা, একদম পুষ্টিকর, তোমার দেওয়ার লগে লগে পছন্দ হয়ে যাবো।
এরমই তো লাগতাছে। আর হেতেরি তো আবার মার খাইছি কেনতে।
মায়ের খাইছি, এটা হচ্ছে আমার বাপদের পরম্পরা। কোনো অনফুটবো কোনো অনফুটতো না, মায়ের খেলে তো মনে তো না কিছু রাখুন যেত না।
তুমি লাগিয়া থাকবা লাগিয়া থাক।
আও
আব্বা কি বিয়া হরবার আইছি না মতো দেখ পারাইছি?
ঠিক মাইরা থাকছে।
কোনো ডিজে ডিজে নাই, বাজা বাজনা হত্র কিছু নাই। হ্যাঁ
বিয়াই, ও বিয়াই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আইসুন জামাই বাবু।
হ্যাঁ
মায়া মায়া আয়ো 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 বউ
বউ বউ বউ উঠা বউ।
বউ।
সিয়ান নাই আবার।
এই সাইডের বিয়াই এই খারাপ হয়।
বিয়া হুতের বউ কিরম হয়েছে আপনার?
মাশাআল্লাহ, ভূতের বউ ভূতের বউয়ের মতো নিয়েছে। এখন না কও বাবা,
আমি তো এটাই কই আব্বা,
বাতাস দাও বাতাস দাও, গাইমা যাবো।
ভালো হয়েছে। তা বিয়া এই যে বাহি কামড়া আগুন লাগতেছে না, ফরানির কামড়া বিয়া?
বিয়া কাজে আনছুন না,
না গেছিলাম কাজের লেগে সকালে হারাম করে পয়সা আসা, আমি পয়সা দে এই যে ফান্দ ভিন্দি পকেট উল্টায় লয়ে ঘুরি। হম বিয়া হ্যাঁ
একদম পুরা এমটি মেরে করুন।
বিয়া খেলা পড়াইব তে
তোরটা তুই ভরাই লবি নাকি?
নিজেটা নিজে কাটে না।
ভরালা ভরালা মানুষ শুনতো না।
দুরু একটা ব্যবস্থা হর।
কি ভাই ভরাবে ভরাবি যে সর্তা কলার ভূত আব্বাস আলী, আমি নিজেই আমার বিয়া ভাত করতে না আমি গ্রহণ করে নিতাছি। কোনটা কও কবুল? এবার ভরাই
তে বিয়া বিয়া আপনি ফরাইবেন না জামাই ফরাইব?
কোনটা কস?
আমি তো এটাই কই, আমি ভরাইতাম না তুমি ভরাও?
তুই ভরাবি নাকি? ফরাছে দেই একটা বার ভরা সাহস রাখ মন্ডার মধ্যে।
হ্যাঁ নিজেরটা নিজেই ফরাই লও, অসুবিধা কি?
মানুষের বগলার কত ঘুরতাম
তে ভরাই। তিন নম্বর কান্দল মারি সর্তা কলের ভূত আমি নিজেই আব্বাইছা বট্টু বেগমের শরীর সাথে আমার ইতিমধ্যে বট্টুর শরীর গোলাম হইতে আমি নিজেই রাজি।
হ্যাঁ ফরাও,
কও আব্বা কবুল?
আমি না, তোরটা তুই ক ক আব্বাস কবুল এবার ক
বট্টুর শরীর গোলাম হইতে আমি নিজেই আব্বাইছা রাজি, তে তুমি কও আব্বাইছা কবুল?
কও কও হেরে কবুল কবার কও।
কবুল কও।
কবুল।
শুনছেন শুনছেন বিয়াই, তাইনের হরিটা আমি ভরা এলাই,
হ্যাঁ আব্বা ভরাও।
হ্যাঁ ফুরির দাম নে ফরাই দেন,
আমার বোতলটা তো নিজেরটা নিজেই ভরাই লিছে।
নিজেই ফরাইছি।
এই হইল গিয়া বটুর ভুরি সুন্দর সামলা লিপস্টিক মারছে ঠুটে তলে উর্ফে আমি নিচে মাইরা বিয়ার রবাত বইছে, আমি নিজে সাক্ষী অপাদর্থ বট্টু ভাসে।
হুম
তা মা ভট করে কও কবুল।
আমি রাজি।
রাজি? তুমি কও।
কবুল কবুল।
শুনছুন ভাই?
শুনছি শুনছি শুনছি, নিজের খাস কানে শুনছি।
অত তা অনুন লাগে না, যে নিয়ে আমরা শুনি সামান্য শুনলেই হয়ে যায়, আমরা গোষ্ঠীর পরম্পরা এরকম। আব্বা কোনটা কও?
এটাই কই আমার বাসর কাগজ করবি।
হ্যালো হ্যালো জব্বর ভাই, তুমি তো যে ঘর বানাইছো এই ঘরের মধ্যে বসবাস করুন লাগতো না, এনে করুন লাগবো ইয়া এই বসবাস।
চলস খালি বসবাস
ভাই ওই কানাকানি ঘন ঘন হইতাছে,
ঘন ঘন মানে আঙ্গর ভাইয়ের ভিতরে আলাপ হইতেছে, বিয়া হরাইছি তো।
আন্য চিন্তা করেন না যে বিয়া করছি মনে করেন আন্যের বুড়িরে বিয়া করছি না, এটা সর্বনাশ বলা দেও।
ভালো হইছে। তে বিয়াই ওই বিয়া তো খুব সুন্দর মতো ফরানি হয়েছে, একটা বছর থাকি গেল না বিয়াই।
কোনটা
ওই যে ওই উহিলটা দিনের কাম আছে না সামান্য, কারে দিউন যা
ভাবলাম হালকা পাতলা বিয়া হরাইতেছি, উহিল মহিল লাগতো না কি এটা করি বিয়াই আইনের এই দেলাই।
উহিল বাজান কোনটা কই?
আমি তো এটাই কই, দূরা ভেঙে সকন হরিয়া দরকার নাই, উহিল হিসাবে বাহিতা হুকাই নিয়ে আইনেরিটা উহিল দেওয়াটা ভালো হইব।
ঠিক আছে বাজান, তে এটাই ফাইনাল হইলো। তা আপনি যে সময় আমার ঘরে ঢুক পাই, আপনি আমার মানে ডাক দিবাই আব্বা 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 আব্বা, মানে একটা আব্বা হইলো আমি হরের, আর একটা আব্বা দিবাই উহিল হরের, মানে ডাবল দিবাই আর কি। দেননি বাজান আমারে।
আব্বা আব্বা
হ্যাঁ
বাবা তোমার
বিয়াই বাংলা হয়ে
বিয়াই আসে উঠবো সব বিয়া তো কান্দাই দিলাম, এটা আইসা উড়াই দে।
আসি উঠে ওরে খালি ভাই। না না আইসাই
তা বোমা আহন বাহাত্তরের বাচ্চা বোমা, এটা তোমার বাপ না, তোমার উহিল বাপ।
মায়া যাও
একটু
হয় যাও করবা উঠুনি, যাও
যত্ন করবা যত্ন করবা আইও
গরম হয়ে গেছে বিয়াই,
যাই আব্বা।
যাও যাও যাও।
আছো আবাইও ওই বাতা দিতেছে তোলে
তবে এই জানতে আইলে হ্যাঁ
যাই বিয়াই নেরে সারিতে যাবার মন করতেছে,
আছু আইও না বিরানি আনবান গিয়া এখন দিন গিয়া।
রাখ পাইন জানতে ভাই। হ্যাঁ হ্যাঁ ফাঁস গয়া শালা, ফাঁস গয়া।
জান গেছে বিরানি।